হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে মেনুতে আমার কী কী আছে। মেনুতে হচ্ছে সাদা ভাত আর উচ্ছে সেদ্ধ, সাথে আছে কলমি শাক ভাজা, সাথে আম তেল দিয়ে খাবো, আর সাথে আছে ilishmach ভাজা। এই ভাজাটা হলে আর কি চাই বলো। আর সাথে আছে এখানে মাছের ঝোল। তো মা বাপির খাওয়া কমপ্লিট, দেখো একদম শেষের পথে, তো মাছের ঝোল দিয়ে খাচ্ছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করি, আর তোমরা অবশ্যই সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা খেতে বসে গেলাম। ফার্স্টে খাই একটু উচ্ছে সেদ্ধ। আমার জন্য একটুখানি প্রসাদ রেখেছো? আজকে অল্প হয়েছে না? সরষে উচ্ছে
তো জলটাতে তিতো কম ছিল কেন?
ওই যে বাবা।
চটকে চটকে ধুয়ে নাকি মাছ খাওয়ার পর ওটা অত টেস্ট লাগছে না মাছটা।
তো এখন খাচ্ছি শাক ভাজা দিয়ে, আম তেল দিয়ে মেখেছি। আম তেলটা খাওয়াই হচ্ছে না আমাদের, জানো তো। তো ঝোল দিয়ে ভাত মানে সব ভাত ঝোল হয়ে যাবে, খাবোটা কী করে?
ও তো ভাত তুলে রাখ।
ও
আমি মাছের কোনো টেস্ট পাই না।
হ্যাঁ, লাস্টে খেতে হবে।
তুই বাজারে যা, ilishmach তুই না গেলে হবে না।
বিকেলে যাবো।
এই চান করার সময় যদি ফুট করে ঘুরে আসতিস,
দাদা আমাকে ভিডিও করে দেখাবে বলছিল।
এই চানের সময় তোর যাওয়া উচিত ছিল।
600 টাকা কিলো, সেখানে 500 কমিয়ে দিল, মানে 100 টাকা কমানো কমায় না, 10 টাকা কমায় না, আজকে 100 টাকা কমিয়ে দিয়েছে।
আরও এই বেলায় গেলে একটু কমতো।
600 টাকা কিলো, সেখানে 500 টাকা করে দাদা নিয়েছে।
আমিও কাল বাজারে গেলাম, পাইলাম না,
কি ভালো ইলিশ না। কিন্তু ইলিশ দরকার
না দেখলাম না তো, সব বাজার উঠে গেছে না।
ভেতরে বাইরে যেত।
তখন কত বেলা বাজার উঠে গেছে।
তারপরে নেন নেন। তো মাছটা বড় আছে, ডিম হয়েছে মানে বুঝতে হবে।
আর অনেকটা মাছ।
মাছ ভাজার সাথে ভাতটা রেখে দিই, পরে খাবো। মা বললো এটা পরে খাবি, আর এই ঝোলটা খেয়ে খাবে। তো দেখো একবার একটু ঝোল খেয়ে নেবো। ঝোল এটাও জ্যান্ত মাছ ছিল, এটা মাছ ভাজা ছিল, সেটা দিয়ে আমি ঝোল রান্না করছি। টমেটো, পটল, ঝিঙে, পেঁপে।
অনেকে এ এ কি সেদিনকে কী করে পেলে জানো, মঙ্গলবার খুব বৃষ্টি, এই গেছে টাকা দা করতে, বুঝেছো? এবার দেখছে বাজারে একদম লোক নেই, আর তখন ওই দামটা শুনে নিয়ে নিয়েছে, দামটা শুনে নিয়ে নিয়েছে।
হুম।
950 1 কিলো ওজন, সেটা দিয়েছে 600 টাকা, কম নাকি?
কবে কবে নিয়েছে?
ওই আগে মঙ্গলবার বললাম না খুব বৃষ্টি হচ্ছিলো আমাদের ওখানে,
বড় মাছ এনেছিল তাহলে সেদিন?
কি ওই ইয়ে এনেছে। বাহ ভালো করেছে।
কে কে এনেছে? হাওড়া।
হুম
তুই ওখান থেকে কিনবি আর পাঠাবি আমার কাছে।
হুম, ওদিকে বাংলাদেশ লোকের
কী করে পাঠাবি?
দাম খুব,
কী করে পাঠাবি?
ওই যে আসতে হবে কেন, মাছ ভেজে দিলে হবে হালকা, মানে বরফ দিয়ে পাঠিয়ে হবে।
না না, অল্প অল্প।
হুম, হালকা ভাজা।
হ্যাঁ, এবার তেল একটু পাঠিয়ে দিবি মাছ ভাজাতে।
হুম, বলছি তেল তুললো, একটু তেল আনা হবে।
আমিও পরে খেতে গিয়ে দেখছি।
ও তো পুরো তেলটা নামিয়ে দিল, আবার তেল দিয়ে চাপালো, ও তেল দিয়ে ভাত খায়।
গোমড়া মুখেই দেখছে আর মিস হচ্ছে।
হুম, কোথায় পরে বললো বেড়াতে চলে যাবে সোনারপুরে, তো গেল।
আর গেল।
ট্রেন বন্ধ তো, বরের কাছে ফোন করে বললো ওদিকে বৃষ্টির অবস্থা কী খবর শুনলো, ওদিকেও ভেসে গেছে বললো।
তাহলে কোন কেলে তুই এরকম বলছিস?
হুম, আমি ওটাই বললাম, আমি প্রকৃতির সাথে আমরা কেউ পাই না, প্রকৃতি যদি মনে করে না একে ফেলে দেবো, দেবে। আমার শত টাকা থাকলেও আমি প্রকৃতির সাথে লড়তে পারবো না।
গোমড়ামুখী হয়ে আছে।
এমনি ওই রকমই মা, আস্তে আস্তে যায় না।
ও ওইরকমই মিশতে যায় না, মিশুকে।
হুম, মলম বসা দেবে। আর আন্টি বলে সেভ করবো, আমার বসে বলছে আন্টি বলে সেভ করেছে আন্টি বলে সার্চ করছে বাংলায় লিখে দেবো, ইংরেজিতে সার্চ করছে পাচ্ছে না
কে আন্টি লিখেছে?
বাচ্চাটা।
ওর মাকে ওর আগে আন্টি বলে, সেই বলে বলে।
হুম হুম, তো বর্ষা দেখি না একটা মলম পাঠিয়েছে।
কে?
না না, সর্ষে বাটা বল।
বলছে আমার শরীরটা ভালো লাগছে না। আমি সব রাতে ঘুম হয়নি না, দাদা ভালো বলেছে, বলে এত রাত থেকে রাতে একটু ঘুমিয়ে নাও, সকালে সবাই মিলে জল বার করলে হয়ে যাবে। তা সবাই যে যার মতো বার করছে, ঘুম আর ঘুমোতে দেয় না, আওয়াজে ঘুমানো যায়।
রাতে ঘুমিয়ে নিয়ে সত্যি ঠিকই বলেছে দাদা, যে সকালবেলা সবাই মিলে বের করে ফেলে।
তার দিয়ে না কমলে তো হয় না, না।
হ্যাঁ, ওই সামনের ছেলেটারাই বেশি এ করেছে।
আমি আসলে ও তো চলে যাবে ওর বাবা, সেই জন্য আমি এখন তো নেই।
না, আমি একটু আগেও ওর জানলায় গেছি, যে কথা বলছে লোকটা, নাকি ওর ছেলে বলছে কে
না না, খেয়ে দিয়ে বেরিয়ে যেত, বলে দিলাম 10টায় বেরিয়ে যাবে। ও যদি বেরিয়ে যাবে ও 7টা করছে। সব কিছু বললাম, বলে ও আচ্ছা, হ্যাঁ তুমি তো সারাদিন থাকবে, সারাদিন করতে হবে, ও তো থাকবে না, সেই জন্য।
টিফিন চিকেন কারি বাটিটা ও দিয়ে আসবি একটু করে।
কী যে দেবো। ilishmach দিয়ে এত সুন্দর খাচ্ছি, আর ডিমটা খাচ্ছি, এত ভালো লাগছে। আজকে বৌদি আর মাছ খেতে ধরেনি, আমি একদিন শিখিয়ে দিয়েছি, মাছগুলো গোটা নিয়ে এসেছি জানো।
হুম।
হ্যাঁ একদিন বলছি দাদা মাছ কেটে আনা, কাটা একদিন
বললি মানে কেটে ধুয়ে নিয়ে যাবে।
না, আজকে কাটেনি, ধরেনি, খেতে গিয়ে বুঝতে পারছি।
নাহলে কাটলে অত তেল বেরোতো না, ধুলেই চলে যায়।
আর একদিন শিখিয়ে দিয়েছি, একদিন দেখলাম কেটে নিয়েছে না, আর ওই দিন কাটাবে না, দানা বানা কাটে চলে আসবে, বাড়ি এসে কাটে, আগে ধুবে তারপর কাটে, আর সারিয়ে ধুয়ে না, দারুণ লাগে।
ছেলেটা ভালো হবে তো?
ভিডিও করছি।
ও,
হবে।
ওকে দেখিয়ে দিলাম, ওরাও তো ভাবে মেয়েটা কী হচ্ছে না কি হচ্ছে। আমি তো ভাবছি ওকে নিয়ে দেখতে যাবো,
যাও। দাদাকে বললে চলে যাবে।
ও তো বাড়ি রয়েছে না,
বৌদিকে বলো।
গাড়ি ভাড়া টানতে হবে।
কি শুক্রবার দিন তো ছাই বৃষ্টি হবে, কি যাবা তুমি? আজকে গেলে ভালো। বললাম আমার কথা শোনে না, শুক্রবার দিন যেতে পারবো।
গাড়ি ভাড়া টেনে নিয়ে যেতে হবে।
গাড়ি ভাড়া কী আছে?
ও গেলে দাদাও কি খরচা করবে না?
আরে হাবড়াতে ইচ্ছে আমাকে লাগে না। ট্রেন ভাড়া অল্প, গাড়ি ভাড়া 100 টাকা হয়ে যাবে।
যা ওরে নিয়ে চলে যা।
বাইকের জন্য উঠে যাওয়া,
না না, আমি যাবো না, এই বর্ষায় আমি যাবো না। না, ওদের দুজনকে নিয়ে চলে যা, চারজন যা। ও এমনি দেখেই ওর ঘরে ঢুকেছে।
যেতে বলে যাবে, বলতে হবে, বলে দেখবো।
না না, আগে থেকেই বলেছি, বাবা আবার ঠেকায় কিনা।
বাবাকে জিজ্ঞেস করো।